আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এই মুহূর্তে শহীদ শেখ আবু নাসের হসপিটালে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হসপিটালটি। তো হসপিটালের এখানে বিশাল একটি জায়গা আছে খেলাধুলার জন্য সবার। তো এই যে এটা হচ্ছে হেলিপ্যাড, এই হেলিপ্যাডে সবাই ক্রিকেট খেলছে। তার পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ভবন। তো আমি আর আমার মেয়ে আজকে আসলাম ঘুরতে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে হেলিপ্যাডটি দেখতে পাচ্ছেন, এখানে হেলিকপ্টারের ব্যবস্থা আছে। যদি ইমার্জেন্সি কোনো পেশেন্ট ঢাকায় নেওয়ার প্রয়োজন হয় নিতে পারবেন। আর ঢাকা থেকে কোনো পেশেন্ট এখানে আসলে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে, কোনো সমস্যা নেই, সেই ব্যবস্থাটি আছে।
ভাইরা কি রেগুলার খেলেন নাকি এখানে? আচ্ছা আচ্ছা, প্রতিদিন খেলাধুলা হয় না? প্রতিদিন? আচ্ছা, আসলে খেলা যাবে? আচ্ছা ঠিক আছে, আসো আসো আম্মু আসেন। দৌড় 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 দৌড়, এই জ্যাকেট জ্যাকেট জ্যাকেট, এই যে বাবাকে ধরো, বাবাকে ধরো, ধরতে পারবে না? আল্লাহ আল্লাহ, তুমি জ্যাকেট ফেলাই দিছ। ধরছো বাবাকে, ধরছো? দেখি তোমাকে, দেখি তোমাকে ধরবো, ধরবো তোমাকে, ধরবো। এখানে আসো বাবা, বাবা বাবা, ধরবো তোমাকে, দাঁড়াও আসি।
ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে নতুন করে ভিডিও করার সাহস যোগায়।
বাবা হাই দিয়ে দাও সবাইকে, এই দেখো হাই দিয়ে দাও। তোমাকে ধরতে পারবো না আমি, দাঁড়াও তোমাকে ধরতেছি। বাবা তুমি লুকাও তো, লুকাও বাবা, লুকাও তো।
ভিউয়ার্স, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে আসো, দেখছি তুমি কোথায় লুকাইছো বাইকের পিছনে। ধরো, ধরবো তোমাকে। বাবা শোনো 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 শোনো, আচ্ছা এদিকে এসো, এদিকে এসো, কাছে এসে ভেঙাও বাবা, কাছে কাছে কাছে। এই যে মশা ধরো, এই দেখো মশা, কত মশা দেখছো? ইয়ে বাবা, মাথার উপরে কত মশা। চলো চলো আমরা চলে যাই, চলো। বাসা যাবা? তোমার আম্মুর কাছে যাবা?
না, মজা কিন্তু মজা উঠবো
কি কিনবে? মজা কিনবা? না না উঠো না, উঠো না, তুমি ব্যথা ব্যথা পাবা, ব্যথা পাবা।
উঠি
তুমি উঠতে পারো? এরে বাবা রে, সাব্বাস। পুতুল উপরে কি দেখতেছো? মশা। দেখো কত মশা। ইরে বাবা রে বাবা। আম্মু সবাইকে বলো আল্লাহ হাফেজ। এই তাকাও, সবাইকে বলো আল্লাহ হাফেজ, টাটা বলে দাও, আল্লাহ হাফেজ। আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
সুস্থ থাকবেন, বাসায় যাবেন।
আসসালামু আলাইকুম।